নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার আজকের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার, তবে এখন বেশ বেলা হয়েছে জানেন, সকাল প্রায় 10টা মতো বেজে গেছে। ওই রবিবারের ছুটির দিন তো, সেই জন্য সব কাজ যেন একটু ধীরে সুস্থে হচ্ছে হচ্ছে হয়, এই রকম করতে করতে একটু বেলা হয়ে গেল। সকালের জলখাবার যদিও করা হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে। তারপরে স্নান টান করে নিয়ে এই যে এখন ছাদে এসেছিলাম। ওই কয়েকটা জামা কাপড় ছিল ধুয়ে দিয়েছি, আর এই যে দেখলাম কয়েকটা উচ্ছে একটা লঙ্কা হয়েছে, তো ভাবলাম সেগুলো তুলে নিই। আর দেখলেনই তো সুন্দর সুন্দর দু একটা ফুলও ফুটেছে। ফুলগুলোকে আজকে আর তুললাম না, আসলে সকালবেলা ছাদে আসা হয়নি, সেই জন্য দেখিও নি যে গাছে ফুল ফুটেছে। এদিকে তো পুজো দেওয়া হয়ে গেছে, সেই জন্য আর ফুলগুলো তুললাম না, থাক কালকে তুলে নেব। আর এই যে এখানে এই কয়েকটা উচ্ছে আর কাঁচা লঙ্কা, এই দুটোই তুলে নিই। চলুন। আসলে না উচ্ছে গাছটাতে বেশ ভালো উচ্ছে হচ্ছে জানেন, কিন্তু গাছটা বসানো নয়, ওই দানা টানা পড়ে এমনি হয়েছিল, কিন্তু 2-4 দিন ছাড়া আসলে এইরকম 4টে 5টা করে উচ্ছে বেশ ভালোই পাওয়া যায়। তবে উচ্ছেগুলো খুব বেশি বড় হয় না, ওই রকম ছোটো ছোটোই হয়। তবে যাই হোক, নিজের গাছের সবজি তো তুলে খেতে বেশ ভালোই লাগে। চলুন, গা তোলা হয়ে গেছে। আর এই যে এখানে টেবিলের উপরে না এই যে উচ্ছেগুলো দেখছেন, এগুলো সবই কিন্তু গাছের, আর বেগুনগুলোও আমাদের এই ছাদের গাছেরই। তো দেখি উচ্ছেগুলো একদিন ভেজে নেব। আর বেগুনগুলোও ওই রকম তোলা আছে, ওটাও কোনো একটা দিন কিছু একটা সবজি বানিয়ে নেব। চলুন এবার ঘরটারগুলো গুছিয়ে নিই। আসলে ওই যে রবিবারে সবাই একটু বেলা করে ঘুম থেকে উঠলো, সেই জন্য আর বিছানাপত্রটা ভালোভাবে গুছানো হয়নি। এই ঘরটাও হয়নি আর ওই ওইদিকের ঘরটাও গুছানো হয়নি। তো এখন এই যে বিছানাপত্র গুছিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে যাব, তা নাহলে ওই রান্নাঘর বান্নার মধ্যে একবার ঢুকে গেলে না অনেকটা সময় লাগবে, তখন ওই এরকম বিছানা পড়ে থাকবে, কখন গুছাবো তার কোনো ঠিক নেই। তো সেই জন্য ভাবলাম আগে তাহলে ঘরটারগুলো একটু গুছিয়ে নিই, তারপরে ওই রান্নাঘরের বাকি যা কাজ আছে করব। মানে রান্নাবান্নাটা তো করতে হবে দুপুরবেলা। তবে আজকে ওয়েদারটা মোটামুটি একটু ঠিক আছে, মানে এখনও পর্যন্ত তো বৃষ্টি হয়নি, তবে রোদ্দুরও নেই। তবে রোদ্দুর নাই হোক, এই রকম থাকলেই হলো, জামা কাপড়গুলো শুকালেই হলো। যাই হোক চলুন, এই চলে এসেছি এই ঘরটাতে। ওই যে বললাম এই ঘরটাও খুব একটা ভালো করে গুছানো নেই। আসলে কি বলুন তো, এই ঘরটার না এইভাবে এলোমেলো করে রেখে কোনো কাজ যেন করতে ইচ্ছা করে না। আর কি বলুন তো, এই ঘর বাড়িগুলো না একটু গোছান গাছান থাকলে দেখবেন দেখতেও তো ভালো লাগেই, আর কাজের এনার্জিও কিন্তু অনেকটা বেড়ে যায়।
তবে কি জানেন তো, যতক্ষণ বৃষ্টি হচ্ছে ততক্ষণই যেন মনে হচ্ছে একটু ওয়েদারটা ঠিকঠাক আছে। তারপরে এই যে আজকে বৃষ্টি হচ্ছে না, যেন মনে হচ্ছে খুব গরম, এই কাজ করতে করতে যেন ঘাম বেরিয়ে যাচ্ছে। চলুন এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন এই ঘরটাও মোটামুটি পুরো গোছান গাছান হয়ে গেছে। এবার যেতে হবে রান্নাঘরে, এদিক সেদিক করতে না অনেকটাই বেলা হয়ে গেল। তো এই যে এখানে একটু পেঁয়াজ, উচ্ছে, আলু, একটু বেগুন আর এই যে কাঁঠালের দানা ছিল এগুলোকে কেটে নিয়েছি জানেন, আর একটু বড়িও নিয়ে নিয়েছি। এই সমস্তটা দিয়ে একটা চচ্চড়ি বানাবো। আর এখানে এই যে উচ্ছে আর বেগুনটা না কেটেছি, এটা কিন্তু ছাদের গাছ থেকেই তোলা। চলুন তবে রান্নাটা চাপাই, নইলে আবার রান্না করতে করতে না অনেকটা সময় লেগে যাবে। তো এই যে কড়াইতে একটু তেল গরম করে নিলাম। তবে সকালে না এই কড়াইতে একটু ডিম ভেজেছিলাম, সেই জন্য আর কড়াইটা ধুইনি, ওই কড়াইতেই একেবারে রান্নাটা চাপিয়ে দিলাম। তো এই যে এদিকে প্রথমে উচ্ছেটা ভেজে তুলে নিয়েছি, আর এই যে কয়েকটা বড়ি এটাও ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতে আরেকটু তেল দিয়ে এবার এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভালো করে ভেজে নিয়ে তারপর ওই যে সবজিগুলো কেটে রেখেছিলাম, আলু, বেগুন, তারপরে এই যে কাঁঠালের দানা, এইগুলোকে সমস্তটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর এই যে এখন একটু নুন দিয়ে দিলাম, এবার চাপা দিয়ে দেব। তবে আর বিশেষ কিছুই দেওয়ার নেই, মাঝখানে একবার এসে একটু হলুদ দিয়ে যাব, ব্যাস তাহলেই হবে। আর ওইদিকে যতক্ষণে তরকারিটা বসিয়েছি ওটা তো একটু হতে সময় লাগবে, তো ততক্ষণ এই যে চলে এসেছি আবার ঘরের কাজে। তো এই যে জামা কাপড়গুলো না সোফার উপরে পড়েছিল, এগুলো কালকের জামা কাপড়, এখন এই যে ভালোভাবে ভাঁজ টাজ করে নিয়েছি, নিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর এই যে সোফার কভারটাও একটু ঠিকঠাক করে নিয়ে এই জায়গাটা একটু গুছিয়ে নেব। কী বলুন তো, ঘরে ঢুকতেই না সোফার জায়গাটাই প্রথম পড়ে, তো এই জন্য এই জায়গাটা একটু গোছগাছ না থাকলে দেখতেও যেন কেমন লাগে। আর এই যে মাঝখানে একবার করে এসে একটু কড়াটা নাড়িয়ে দিয়ে যাচ্ছি। তো এদিকে আরেকটু চচ্চড়িটা হবে, ততক্ষণে চলুন মাংসের জন্য আলু পেঁয়াজ যা যা লাগবে আর কি এগুলো টুকটুক করে কেটে নিই। আর ওদিকে মাংসটা ফ্রিজে ছিল, ওটাও জল দিয়ে রেখেছি, একদম বরফ হয়ে আছে জানেন, সেই জন্য আবার একটু জল দিয়ে রাখলাম। তো এই যতক্ষণে বরফটা ছাড়ছে ততক্ষণে এইদিকে সবজিপাতিগুলো কেটে নিই। আর এই যে এতক্ষণে চচ্চড়িটাও হয়ে গেছে, চলুন এবার নামিয়ে নিই। তবে এই চচ্চড়িটা না মাছের ডিম থাকলে খুব সুন্দর খেতে হতো। মাঝে সাঝে যখন মাছের ডিম থাকে তখন এইরকম চচ্চড়িটা বানাই, খেতে খুব সুন্দর হয়। তবে আজকে আর তো সেটা নেই, সেই জন্য ওই এমনি প্লেনভাবেই করলাম। তো চলুন এইদিকে মাংস তরকারিটাও বসিয়ে দিয়েছি। আলুটা একটু না গোটা গোটা আজকে রাখলাম। তো এই যে আলুটা প্রথমে ভেজে তুলে নিলাম, আর ওই তেলেই এই যে মাংসগুলো ধুয়ে নিয়েছিলাম এগুলোও একটু হালকা করে ভেজে নেব। তো ভাবছি মাংসটা না আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। তো যেরকমভাবে করছি তো পুরোটাই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। এদিকে তো দেখলেনই ভাতটাও একদিকে চাপিয়ে দিয়েছি, আর মাংসটা যতক্ষণে ভাজা হচ্ছে না এদিকে একটু টমেটো কেটে নিলাম, তারপরে এই যে আদা রসুন সমস্তটা একটু কেটে নিচ্ছি। আর আদা রসুন আলাদা করে আর পেস্ট করব না, ওই একসঙ্গেই পেস্ট করে নেব। তবে রসুন আর ছাড়াতে হবে না, ফ্রিজে না গতকালকে রসুন ছাড়িয়েই রেখে দিয়েছিলাম। তো এই যে এখানে দেখুন মাংসগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একদম একটা বাটিতে করে তুলে নিলাম। এই যে এবার বাটিতে করে তুলে নিলাম। চলুন, আর এখানে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা আর গোটা গরম মশলা, একটু হালকা করে ভেজে নিয়ে এই যে দিয়ে দিলাম একটু গোটা জিরে। এবার সমস্তটাকে একটু খুব ভালো করে ভেজে নেব। তারপরে এই যে একদম কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, এটাকেও ভালো করে ভেজে নেব। আর আজকে না পেঁয়াজটা একদম ছোটো ছোটো করেই কেটে নিয়েছি। তো এইভাবে যেভাবে আর কি আমি আজকে মাংসটা রান্না করব, তো এইভাবে পেঁয়াজটা কেটে নিলে ভালো হবে। তো এইদিকে যতক্ষণে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণে চলুন মাংসটা ম্যারিনেট করে নিই। মাংসটা আসলে একটু গরম রয়েছে, তো এর মধ্যে দিয়ে দিলাম একটু টক দই, গুঁড়ো লঙ্কা আর একটু জিরে। এবার সমস্তটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেবো। তবে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, যতক্ষণে আর কি এইদিকের রান্নাটা হচ্ছে ততক্ষণই রাখবো। তো এইদিকে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে জানেন। আর এই যে এবার আদা রসুন যেটা পেস্ট করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। তো আদা রসুনটাও ভালো করে ভেজে নিয়েছি। তারপর ওই যে দুটো টমেটো কেটেছিলাম ওটাকেও ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, ওটাও দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর এই যে একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম আর একটু এই যে চিনি দিয়ে দিলাম। তবে এখন তো আমি এখানে আর গুঁড়ো লঙ্কা দেবো না, যেহেতু গুঁড়ো লঙ্কা মাংসের সঙ্গে মাখিয়ে নিয়েছি, আমার আর গুঁড়ো লঙ্কা দিতে লাগবে না। তারপর সমস্ত মশলাটাকে কষিয়ে নিয়ে আলুটাও দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আর এই যে এখানে ম্যারিনেট করে রাখা মাংসটাও দিয়ে দিলাম। মোটামুটি রান্নার প্রসেসিং পুরোটাই শেষ। এবার এই যে হালকা ঢাকা চাপা দিয়ে কষাতে কষাতেই রান্নাটা হয়ে যাবে। তবে আজকে আর না আমি কড়ার মধ্যে মাংসটা সেদ্ধ করব না, মানে এটা না আসলে দেশি মুরগি ছিল, এমনি মুরগি হলে হয়তো কড়াতে সেদ্ধ করে নিতাম, কিন্তু যেহেতু দেশি মুরগি একটু শক্ত শক্ত হবে সেই জন্য আর কি কুকারে দিয়ে রান্নাটা করে নেব। তো এই যে উপর দিয়ে দু চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম একটু ঝালের জন্যে। আর এই যে এবার কুকারে দিয়ে দিলাম, এবার দুটো তিনটে সিটি পড়বে তাহলেই হয়ে যাবে। তো এদিকে যতক্ষণে সিটি পড়ছে, মানে মাংসটা যতক্ষণে রান্না হচ্ছে, এইদিকে চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো না প্রায় শুকিয়ে গেছে, আর এখন একটু মেঘলা মেঘলাও হয়ে আসছে। তো ভাবলাম তাহলে জামা কাপড়গুলোকে একেবারে গুছিয়ে তুলে নিই, তা নাহলে যতটুকুনি বা শুকিয়েছে বৃষ্টি আসলে সেটাও ভিজে যাবে। আর এদিকে রান্না বান্না করতে করতে না বেশ বেলা হয়ে গেছে জানেন, এখন প্রায় 1:30 মতো বাজে। তো মাংসটাও হয়ে গেছে, কুকারের মধ্যে আছে। তো চলুন এবার এই যে মাংসটাকে বেড়ে নিয়ে আগে তাড়াতাড়ি সবাইকে খেতে দিয়ে দিই। জামা কাপড়গুলো এই যে তুলে আনলাম, তবে আগে খেতে দিয়ে দিই, এখন আর গুছাবো না, পরে খাওয়া দাওয়া করে নিয়ে গুছাবো। আর এই যে কয়েকটা জামা ভিজে আছে, ওইগুলো আবার ফ্যানের তলায় ওই ঘরে দিয়ে দিলাম। এই যে দেখেছেন মাংসটাও এখানে রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে না, আর দেখতে যেমন সুন্দর হয়েছিল না তরকারিটা, না খেতেও বেশ সুন্দর হয়েছিল। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারাও এইভাবে একবার মাংসটা রান্না করে দেখুন, খেতে খুব সুন্দর হবে। আসলে সবসময় তো মাংস ওই একরকমভাবেই রান্না করা হয়, তো মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে না আমার মনে হয় এতে খেতে বেশি ভালো হয়, আর নিজেরও একটু ভালো লাগে যে অন্যরকমভাবে মাংসটা একটু রান্না করতে পারলাম।
যাই হোক, এখানে ভাতও নিয়ে নিয়েছি আর খাওয়া দাওয়াও আমাদের কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই, তাহলে আজকের মতন কাজ মোটামুটি শেষ করতে পারবো।
তাহলে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য একটা।